আজকে চলে গিয়েছিলাম মালাই চা এবং পোড়া রুটি খাওয়ার জন্য। আসলে এই মালাই চা এবং পোড়া রুটি নাকি এখন আমাদের মনোহরদীতেই পাওয়া যাচ্ছে, তো সেটা আমি আগে জানতাম না। মালাই চা ও পোড়া রুটি হলো কুষ্টিয়ার এক জনপ্রিয় বিকালের নাস্তা, যা বর্তমানে ঢাকা ও সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। এই খাবারটি মূলত একটি বিশেষ পদ্ধতিতে তৈরি করা রুটিকে ঘন মিষ্টি মালাই চা ও চিনির সঙ্গে পরিবেশন করা হয়, যা এর অতুলনীয় স্বাদ ও ভিন্নতার জন্য বিখ্যাত। তো এই বিখ্যাত পোড়া রুটি ও মালাই চা খাওয়ার জন্য আজকে চলে গিয়েছিলাম মনোহরদী জুস কর্নারে। আসলে সেইখানে গেলে আপনারাও পাবেন এই বিখ্যাত খাবারটি। চলুন দেখে আসি কিভাবে এই বিখ্যাত মালাই চা এবং পোড়া রুটি বানানো হয়। তো সর্বপ্রথমে উনি একটি রুটি নিল, রুটির মধ্যে ঘিটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছিল। এখন রুটিটি পোড়ার জন্য রেডি হয়ে গেছে। তো রুটিটি এখন উনি পুড়তেছিল। আসলে দেখতেই লোভনীয় লাগছিল। ঘিটা আস্তে আস্তে রুটির চারিদিকে ছড়াচ্ছিল, রুটিটাও আস্তে আস্তে পুড়তেছিল। আসলে পোড়া রুটি আর মালাই চা, ওহ একদম জমে যাবে। এই ফুড কার্টের সবচেয়ে জনপ্রিয় খাবার হলো মালাই চা আর পোড়া রুটি। মালাই চা ঘন দুধের তৈরি মালাইয়ের সঙ্গে মিষ্টি চায়ের এমন মিশ্রণ যে প্রথম চুমুকেই মনে হবে শরীর থেকে ক্লান্তি ভাব একদমই দূর হয়ে গেছে। পোড়া রুটি বলতে মনে হতে পারে খুব সাদামাটা কিছু, কিন্তু এই রুটির গল্পটা অন্যরকম। প্রথমে পাউরুটির উপর মধু, দুধ আর তাদের সিক্রেট উপাদান দিয়ে মাখিয়ে নেওয়া হয়। এরপর সেটাকে চুলায় পুড়িয়ে আনা হয় সোনালি পোড়া রং। রুটির স্বাদেও আসে পরিবর্তন। গরম গরম পোড়া রুটি হাতে পেলে আপনার মনে হবে গ্রামের কোনো শীতল সকালে ফিরে এসেছেন। তবে এখানে চা পান করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। সন্ধ্যার পর থেকে লম্বা লাইন পড়ে যায়। হাসি মুখে সবার অর্ডার নেওয়া হয়। চায়ের স্বাদ ঠিক রাখার সবকিছু সামলান তারা। দোকানটার পরিবেশ এমন যে এখানে এসে সময় যেন থেমে যায়। চায়ের ধোঁয়া ভেসে ভেসে আসছে, পোড়া রুটির মিষ্টি গন্ধে ভরে উঠেছে বাতাস। কেউ বন্ধুর সঙ্গে এসেছে, কেউ বা পরিবারের সঙ্গে। গল্প চলছে চায়ের চুমুকে, শরীরে ক্লান্তি দূর হয়ে যাচ্ছে। মনোহরদীর জুস কর্নার শুধু একটি ফুড কার্ট নয়, এটি এক টুকরো আনন্দের গল্প। এখানে এলে মনে হবে খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটি মানুষকে কাছে আনার, একসঙ্গে হাসি ভাগ করে নেওয়ার একটি মাধ্যম। চায়ের প্রতিটি চুমুকে আর পোড়া রুটির প্রতিটি কামড়ে আপনি পাবেন এমন এক স্বাদ যা সহজে ভোলা যাবে না। যদি কখনো ক্লান্ত লাগে, একটু উষ্ণতা বা শান্তি খুঁজতে মন চায়, তবে চলে আসতে পারেন মনোহরদী জুস কর্নারে। এখানে আপনি শুধু চা আর পাউরুটি পাবেন না, পাবেন একরাশ ভালো লাগা আর একটি ছোট্ট আনন্দের মুহূর্ত। এমন মুহূর্ত যা আপনাকে বারবার এই জায়গায় ফিরে আসার তাগিদ দেবে। রুটি এবং চায়ের এই মিশ্রণটি একটি অনন্য এবং সুস্বাদু অভিজ্ঞতা প্রদান করে, যা অনেকেরই প্রিয়। মাত্র আশি টাকায় এই প্যাকেজটি পেয়ে যাবেন আপনারা। আসলে দেখতেই অনেক লোভনীয় লাগতেছিল, খেতে হয়তো অনেক টেস্ট হবে। তো পাশেই দেখতেছিলাম কিছু ভাই বসে মালাই চা এবং পোড়া রুটিগুলো খাচ্ছিল। তো আপনারা যারা যারা এখনো এই মালাই চা এবং পোড়া রুটিটি খাননি, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবেন এই মালাই চা এবং পোড়া রুটি খাওয়ার জন্য। আসলে এটা টেস্টই অন্যরকম একটা টেস্ট, যদি না খান তাহলে মিস করবেন। আর লোকেশনটা হচ্ছে আমাদের নরসিংদী জেলা মনোহরদী থানার মনোহরদী পৌরসভার বাস স্ট্যান্ডের গরুর বাজারের উত্তর পাশে। তো যারা যারা খেতে চাচ্ছেন তারা চলে যেতে পারেন এই লোকেশনটায়। ওইখানে গেলেই আপনারা এই সুস্বাদু পোড়া রুটি প্লাস মালাই চা খেতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখে এই সুস্বাদু খাবারটা খেতে যেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।